মহাগ্রন্থ আল কোরআনে যেসব ফুল, ফসল, গাছ, বৃক্ষের বর্ণনা আছে সেটা দিয়েই একটা পার্ক সাজানো হয়েছে দুবাইতে, তার নাম কোরআনিক পার্ক।
এই পার্ক সাজানো হয়েছে কোরআনে উল্লেখ করা বৃক্ষরাজি ও নবীদের কেরামতি দিয়ে। বিশ্বে এই প্রথম কোরআনে উল্লেখ থাকা উদ্ভিদ, বৃক্ষ ও ঘটনাবলী দিয়ে নির্মাণ করা এই পার্ক, নাম কোরআনিক পার্ক। চৌষট্টি হেক্টর আয়তনের এই পার্কটিতে কোনো টিকিট ছাড়াই দর্শনার্থীরা প্রবেশ করতে পারবেন। কোরআনে আল্লাহ তার অস্তিত্ব জানান দিতে নবীদের মাধ্যমে যেসব অলৌকিক ঘটনাবলীর জন্ম দিয়েছেন, তার আলোকে বিভিন্ন কর্নার ও বাগানের মাধ্যমে সাজানো হয়েছে এই পার্ক। দুবাইয়ের আল খাওয়ানিজ নামক স্থানে এই পার্ক, যা ইসলাম ও পবিত্র কোরআন সম্পর্কে দর্শনার্থীদের আগ্রহী করে তুলছে। কোরআনে উল্লেখিত গাছের সমন্বয়ে বারোটি উদ্যান রয়েছে পার্কটিতে। পাশাপাশি জান্নাতের নহর বোঝাতে কৃত্রিম হ্রদ বানানো হয়েছে। আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে এখানে রয়েছে ডিজিটাল থিয়েটার, যেখানে কোরআনের বিভিন্ন ঘটনা অবলম্বনে নির্মিত ভিডিও দেখানো হয়। অন্যান্য পার্কের মতো বাচ্চাদের খেলার সুবিধাও রাখা হয়েছে এখানে। ওয়াইফাই ও ফোন চার্জিং স্টেশনের পাশাপাশি দর্শনার্থীদের বসার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। কোরআনিক পার্কটি বিভিন্ন সংস্কৃতি, ধর্ম ও জনগণের সঙ্গে বুদ্ধিভিত্তিক ও সাংস্কৃতিক যোগাযোগের সেতু বন্ধন ও ইসলাম ধর্মের সাংস্কৃতিক অর্জন সম্পর্কেও আগ্রহী করে তুলবে যে কাউকে। এই পার্কে অন্য ধর্মাবলম্বীদের প্রবেশেও নিষেধ নেই। পার্কের ভেতরে ঘুরে চলছে ঘুঘু, কবুতর, শালিক সহ নানা ধরনের পাখি। কোরআনিক পার্কে চারটি বিভাগ আছে: গুহা, গ্রিনহাউস, লেক ও অর্চার্ড বা বিভিন্ন প্রজাতির গাছ, শস্য, মশলা ও ফুলের বাগান। আর সারি সারি খেজুর গাছ, গাছে ঝুলে আছে টসটসে খেজুর, আছে খেলার জায়গাও। এই গুহা কোরআনিক পার্কের অন্যতম প্রধান আকর্ষণ। এখানে প্রবেশ করতে হলে নির্দিষ্ট ফি দিতে হয়। জনপ্রতি পাঁচ দিরহাম দিয়ে প্রবেশ করতে পারবেন এই গুহায়। এই দর্শনীয় মানুষের হাতে তৈরি গুহাতে ইন্টারেক্টিভ ডিসপ্লে আছে। এর মাধ্যমে পবিত্র কোরআনে উল্লেখিত সাতটি অলৌকিক ঘটনা দেখানো হয়, নবীদের মোজেজা তুলে ধরা হয়। সেখানে আরবি ভাষা ও ইংরেজি ভাষা ছাড়াও বিভিন্ন ভাষায় তা বর্ণনা করা হয়।
এখানে একটি গুহা বানানো হয়েছে, যে গুহার ভেতরে এমন সব কাহিনী আমরা দেখতে পাবো বা এমন সব কাহিনীর অবতারণা করা হয়েছে। একটা তিমি মাছ ইউনুস নবীকে খেয়ে ফেলেছিল সেই ঘটনা, সুলাইমান নবীর সঙ্গে পিঁপড়ার যে ঘটনা, আর মুসা নবী সাগরকে দুই ভাগ করে ফেলেছিলেন তার লাঠি দিয়ে, তারও বর্ণনা আছে এখানে। নবী মুহাম্মদের যে ঘটনা, চাঁদ ফেটে গিয়েছিল, আর ঈসা নবী আল্লাহর থেকে নির্দেশ প্রাপ্ত হয়ে মৃতকে জীবিত করেছিলেন, সেই ঘটনাও আছে এখানে। চলুন এই ক্যাপটির ভেতরে, গুহার ভেতরে যাই।
আরবি ভাষা, ইংরেজি ভাষা ছাড়াও যে অঞ্চলের যে ভাষাভাষীর মানুষ এখানে আসেন সেই ভাষায় তুলে ধরা হয় ঘটনাগুলো। পার্কের এই গুহার ভেতরে দেখানো হয় মুসা আলাইহিস সালামের সেই অলৌকিক ঘটনা। ফেরাউন তার দলবল নিয়ে মুসাকে যখন হত্যার উদ্দেশ্যে তাড়া করে, তখন আল্লাহ তাআলা হঠাৎ সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা করে দেন।
সেই অলৌকিক ঘটনা এখানে তুলে ধরা হয়। মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা অনায়াসে যেভাবে সমুদ্র পার হয়ে যান, এরপর সাগরটা দ্বিখণ্ডিত হয়ে ফেরাউন ও তার দলবল সেই সাগরের ঢেউয়ে সাগর তলে পড়ে মারা যায়। নবীর লাঠিতে সাগরের রাস্তা তৈরি হয়ে যায়, আবার সেই লাঠিতেই রাস্তা ভেঙে দুই খণ্ড হওয়া সাগর একসঙ্গে মিলিত হয়ে যায়, সেরকমই ঘটনা। এছাড়া ইউনুস নবীকে কিভাবে একটি তিমি মাছ খেয়ে ফেলেছিল, পরে আল্লাহ তাকে কেন ক্ষমা করে দিলেন, তার বর্ণনাও এখানে তুলে ধরা হয়েছে। কোরআনে উল্লেখিত এরকম বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা এখানে দেখতে ও শুনতে পাবেন। দুই পাশে পানির ধারা বয়ে চলছে যেন স্রোতস্বিনী, মাঝখানের রাস্তা ভাগ করে দিয়েছে যেন আলাদা হয়ে গেছে নদী বা সাগর। দর্শক, কোরআনের কোন ঘটনার সঙ্গে এই দৃশ্যের মিল খুঁজে পান কমেন্টে জানান। কোরআনের এমন নিদর্শন দিয়েই এই পার্ক বানানো হয়েছে। বৃক্ষরাজি বা ফুল ফসল কোরআনে যেসবের কথা এসেছে সেগুলোই এই পার্কে আপনি দেখবেন। এই পার্ক সাজানো হয়েছে কোরআনে উল্লেখ করা বৃক্ষরাজি ও নবীদের কেরামতি দিয়ে। এটা সুবিশাল এবং সজ্জিত একটা গ্রিন হাউস, নাম দেয়া হয়েছে গ্লাস হাউস। এটি উদ্ভিদবিদ্যা উৎসাহীদের জন্য একটা বিশেষ দর্শনীয় স্থান। এতে কোরআনে উল্লেখ থাকা বহু প্রজাতির গাছ আছে, যার প্রত্যেকটির কথা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। এছাড়া হাদিসেও উল্লেখ আছে এমন গাছের সন্নিবেশ দেখা যায় এখানে। দ্বিতল বিশিষ্ট এই গ্রিন হাউসে প্রবেশ করলে মন প্রাণ জুড়িয়ে যায়। সেখানে দেখবেন জাফরান, আঙ্গুর, কলা, গম, ভুট্টা, তুলসী, বার্লি, জলপাই গাছ, লেবু, ডালিম সহ বিভিন্ন উদ্ভিদ। প্রায় সাড়ে সাতশো বছর পুরনো জলপাই গাছ এটি। গ্রিন হাউসের প্রবেশদ্বারে এই সাইনবোর্ডে সব গাছের কথা উল্লেখ রয়েছে। পবিত্র কোরআন এবং হাদিস শরীফে যেসব নহরের কথা বলা হয়েছে সেসবেরও নিদর্শন আছে এখানে। আর আসহাবে কাহাফের সেই বিখ্যাত ঘটনাও এখানে দেখা যায়। কোরআনিক পার্কে বিশ্রামাগার এবং নামাজেরও স্থান আছে। চাইলে সবুজ গালিচায় বসে দর্শনার্থীরা বিশ্রাম করে নিতে পারেন। সপরিবারে খাবার নিয়ে গিয়ে পার্কের মধ্যে বসে আয়োজন করতে পারেন। কোরআনিক পার্কে ঘুরতে যাওয়ার আদর্শ সময় শীতকাল। গরমে গেলে বিকেলে যেতে হবে, কারণ তীব্র তাপদাহ চলছে দুবাইতে। এই পার্ক প্রতিদিনই খোলা থাকে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। তবে রমজান মাসের সময়সীমা পরিবর্তিত হয়। দুবাইয়ের কোরআনিক পার্কের অবস্থান হলো দুবাই শহর এলাকা থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যেই আল খাওয়ানিজ এলাকায়। দুবাই শহরের ভেতর থেকে এখানে যেতে পঁচিশ থেকে সর্বোচ্চ ত্রিশ মিনিট সময় লাগে। ফেসবুক বা গুগলে কোরআনিক পার্ক লিখে সার্চ দিলে লোকেশন পাওয়া যাবে। দর্শক, গুহা এবং গ্লাস হাউস কোরআনিক পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, কারণ এই গ্লাস হাউসের ভেতরে আপনি এমন সব উদ্ভিদ গাছ দেখবেন যা আপনি কোরআনে পড়েছেন। আর গুহার ভেতরে এমন সব ঘটনা দেখানো হয় যা আপনি কোরআনে শুনেছেন, কোরআনে দেখেছেন, কোরআনে পড়েছেন। এটি গ্লাস হাউস, যার ভেতর দিয়ে এই মুহূর্তে হাঁটছি। এখানে একটি জৈতুন গাছ আছে যার বয়স সাতশো পঞ্চাশ বছরের বেশি, আর এটি খুব সম্ভবত স্পেন থেকে আনা হয়েছে। এখানে আপনি যে দিকেই হাঁটবেন কোরআনে বর্ণিত আছে এমন সব বৃক্ষরাজির দেখা পাবেন। সেগুলো এখানে সাজিয়ে রাখা হচ্ছে বা কোনোটির জন্ম এখানে হচ্ছে। আর প্রতিটি গাছের সঙ্গে তার পরিচয় এবং কোরআনে যে এটি উল্লেখ আছে তার বর্ণনা দেওয়া হয়েছে বা হাদিসে রয়েছে এমনটা উল্লেখ করা হয়েছে বা লেখা হয়েছে। মহাগ্রন্থ আল কোরআনের বিভিন্ন সূরায় এসব গাছ, লতা, গুল্ম আর ফুল ফসলের কথা উল্লেখ করা হয়েছে বলেই এখানে সেগুলোর জন্মানো হচ্ছে বা সেগুলো লাগানো হচ্ছে বা সেগুলো দেখানো হচ্ছে এবং লাগানো হচ্ছে। একের পর এক সেগুলোই ঘুরে দেখছিলাম এই গ্লাস হাউসের ভেতরে। কিছু কিছু জায়গায় নতুন করে গাছ লাগানো হচ্ছে এমন দৃশ্য দেখা গেছে। দেখুন, এটি আঙ্গুর ফলের গাছ। এর কথা হাদিসে রয়েছে, যে কারণে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে হাদিসে এই গ্রেপস বা আঙ্গুরের কথা উল্লেখ রয়েছে। এটি আঙ্গুর গাছ। কোরআন এবং হাদিসে এই আঙ্গুরের কথা উল্লেখ রয়েছে, যা এখানে লেখা দেখতে পাচ্ছি। দেখুন, এটি তিন ফল। তিন নামে তো কোরআনে সূরাই আছে, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন, সেই তিন ফল এটি। এখানে তিন ফল লাগানো হচ্ছে এবং তিন ফলটি দেখানো হচ্ছে। দেখুন, এটাই তিন ফল। এখানে কাঁচা তিন ফল দেখা যাচ্ছে, তিন ফলের গাছ দেখছি। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। মহান আল্লাহ এই তিন ফলের নামে কোরআনে শপথ করে কথা বলেছিলেন। এটি সেই তিন ফল। বাংলাদেশিদের কাছে এই তিন ফল ততটা চেনা নয়। দেখে নিন এই তিন ফলকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি অ্যালোভেরার গাছ রয়েছে। দর্শনার্থী যারাই আসছেন সেগুলো মুগ্ধ হয়ে দেখছেন। দেখুন, এখানে ব্ল্যাক হেনা দেখা যাচ্ছে। এই ব্ল্যাক হেনার কথাও হাদিসে উল্লেখ রয়েছে বলে এখানে ব্ল্যাক হেনার গাছ দেখতে পাচ্ছি। এটি ব্ল্যাক হেনার গাছ। ডালিম বা আনারের কথা মহাগ্রন্থ আল কোরআনে রয়েছে। এখানেও বলা হচ্ছে যে কোরআনে ডালিম বা আনারের কথা আছে এবং এটি সেই ডালিম বা আনারের গাছ এখানে লাগানো। দেখুন, এটাই ডালিমের গাছ। আমি ছুঁয়ে দেখছি এই গাছটি এখানে লাগানো হয়েছে গ্লাস হাউসের ভেতরে। আরও দেখছি সাফরন, বলা হচ্ছে এটার কথা হাদিসে আছে। এটা এমন একটা পার্ক যেখানে কোরআন হাদিসে যা আছে সেটাই লাগানো হচ্ছে, সেটাই দেখানো হচ্ছে। দেখুন, লেন্টিল, ডাল, কোরআনে রয়েছে এর কথা।
কোরআনের কথা অনুযায়ী এখানেও রয়েছে এই লেন্টিল বা ডাল। সূরা বাকারায় এর উল্লেখ রয়েছে। কোরআনে বিভিন্ন সময় পড়েছেন যেসব বৃক্ষের কথা, যেসব ফুল ফসলের কথা, এখানে আসলে সেগুলোই আপনি দেখতে পাবেন, সেগুলোরই দেখা পাবেন, সেসবই ফুটে উঠছে বা লাগানো হয়েছে বা লাগানো হচ্ছে, এমন দৃশ্যটাই দেখছি। দেখুন পামকিন, মিষ্টি কদু বা মিষ্টি লাউয়ের কথা কোরআন এবং হাদিস দুই জায়গায় আছে, সেটাই এখানে উল্লেখ করা হয়েছে এবং দেখানো হচ্ছে। মিষ্টি লাউ বা মিষ্টি কদু, পামকিনের গাছ, গ্লাস হাউস যেন কোরআনের প্রতিচ্ছবি, এমনটাই দেখছি ঘুরে ঘুরে। এবং দর্শনার্থীরাও এসে বেশ মুগ্ধ হয়ে এগুলো দেখছেন যে কোরআনে যেসবের কথা বলা আছে সেসব গাছ এবং বৃক্ষ যদি সামনাসামনি দেখা যায় এবং একসঙ্গে যেগুলো কোরআনের বিভিন্ন সূরায় যার উল্লেখ, যেসবের কথা আল্লাহ বলেছেন, শপথ করেছেন, বিভিন্ন গুণ উল্লেখ করেছেন বা বিভিন্ন কথা বাণী দিয়েছেন, যেসবের উল্লেখ করে যেসব গাছ, লতা, গুল্ম, উদ্ভিদের নাম মেনশন করে। এই গ্লাস হাউসে প্রবেশের মুহূর্তেই আপনি একটি সাইনবোর্ডে দেখতে পাবেন কি কি গাছ এখানে আছে এবং কোরআন এবং হাদিসে যেসব গাছের কথা উল্লেখ আছে, ওদ হতে পারে বা বিভিন্ন ধরনের ফসলের গাছ, বৃক্ষরাজি, তার বর্ণনাই কিন্তু এখানে আছে, তার লিস্টটা দেয়া আছে এখানে। গ্লাস হাউস দেখার পরে আপনি চলে যেতে পারেন গুহার দিকে, যে গুহায় আসহাবে কাহাফ বা নবীদের বিভিন্ন ঘটনার উল্লেখ আছে। আর এই গুহায় গেলে আপনার মনে পড়বে আসহাবে কাহাফের সেই ঘটনার কথাও। এই গুহার ভেতরে নবী রাসূলদের যেসব ঘটনা কোরআনে উল্লেখ আছে সেই সব ঘটনাকে একটি চিত্র, ভিডিও চিত্রের মাধ্যমে প্রদর্শন করা হয়। দর্শক, দুবাই ভ্রমণে গেলে এই কোরআনিক পার্ক ঘুরে দেখতে পারেন, পরিচিত হতে পারেন কোরআনে উদাহরণ দেয়া, কোরআনে বলা সেই সব নিদর্শনের সঙ্গে। আর শেয়ার করতে পারেন এই ভিডিওটি, অন্যরাও দেখবে তাহলে। কোরআন সবসময় মানুষকে সহজ, সুন্দর, সত্য পথ দেখায়। কোরআনে আল্লাহর বাণীর মধ্যে রয়েছে মানুষের জন্য কল্যাণ। কোরআনে আল্লাহ মানুষের উদ্দেশ্যে প্রথম যে বাণীটি দিয়েছেন, প্রথম যে কথাটি বলেছেন, সেটি হলো জ্ঞান অর্জন করা, পড়া, জ্ঞান অর্জন করা, বুদ্ধি অর্জন করা। কোরআনে আরও আল্লাহ বলেছেন, বারবার বলেছেন, যারা সৎকর্ম করে, যারা ভালো কাজ করে এবং বিশ্বাস স্থাপন করে, তাদের জন্য সুখবর, তাদের জন্য অনাবিল সুখ এবং শান্তি তথা জান্নাত।